সকাল সকাল ঘুম থেকে উঠতেই মা একশো টাকা দিয়ে দিল, কারণ বাড়িতে সেরকম একটা মাছ টাছ ছিল না। আমি সেই একশো টাকাটা পেয়ে ভাবছিলাম কী করব। না ভাবছি অনেকদিন চিকেন রান্না করি না আমার নিজের মত মতন করে, তাই আমিও সুন্দর করে বাইকটা নিয়ে বেরিয়ে পড়লাম আস্তে আস্তে বাজারের উদ্দেশ্যে। আর বাজারে চলে গেলাম আমি গৌতমদার দোকান। আর গৌতমদার দোকানের মাংস মানে তো অসাধারণ। গৌতমদার যেখান থেকে যে পিস চাইবা তুমি কিন্তু সেই পিসই দেবে, ঠিক আছে? দামের কিন্তু হেরফের হবে না, তুমি যেই দিন যা রেট থাকবে তাই দেবে। ঠাকুরনগর বাজারে পোস্ট অফিসের পাশেই কিন্তু গৌতম দার দোকান, আর তোমরা আশা করি অনেকেই চেনো গৌতম দাকে। যাই হোক, এবার কিন্তু আমি চিকেনটাকে নিয়ে বাড়িতে চলে এসেছিলাম। আর বাড়িতে এসে কিন্তু আমি লেগে পড়েছি এগুলোকে ধোয়াধুয়ির জন্য। কিন্তু ভাবলাম যে এতগুলো চিকেন অর্থাৎ সাড়ে চারশো, এটা এটা খাওয়ার কি একার পক্ষে ঠিক? একদমই না। তাই ছ পিস আলাদা করে রেখে দিয়েছিলাম। আর ছ পিস সুন্দর করে এই পেঁপেটার সাথে একটুখানি কেরামতি করে তারপরে এটাকে কেটে কুটে ভাবলাম না ছ পিস দিয়েই আজকে রান্না করে বাকি ছ পিস অন্য কোনো দিন খাওয়া যাবে। যাই হোক, ওই ছ পিসের গল্প এখন না করে পেঁপেটাকে সুন্দর করে কেটে কুটে নিলাম। আর তারপরে মাংসটাকে ধুয়ে টুয়ে গ্যাস জ্বালিয়ে দিয়ে তার মধ্যেই দিয়ে দিয়েছিলাম কয়েক ফোঁটা তেল। হ্যাঁ বন্ধুরা, একদম অল্প মশলায় ঘরোয়া পদ্ধতিতে রান্না করবো এই আমি এই চিকেনটা। জাস্ট কয়েকটা ফোঁটা, দেখতেই পাচ্ছ কয়েকটা ফোঁটা তেল দিয়েছি মাত্র। আর এটাকে প্রেশারটা গরম হতেই তার মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি এই সুন্দর সুন্দর চিকেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সুন্দর, ও হো হো, ভাবতেই কিরকম যেন ভালো লাগছে জানো তো। এরকম খাবার দাবার পেলে আমার মতো একটা খাদ্যরসিক মানুষ আর কোনো কথা হবে না, জাস্ট সারাদিন সারা রাত এরকমই যেন খেয়ে যেতে পারি। যাই হোক, কিন্তু এভাবে যদি লাগাম ছাড়াভাবে খেতে পারি, খেতে শুরু করি তাহলে কিন্তু আর বেশি দিন খেতে পারবো না। যাই হোক, লাগাম ছাড়া যাতে না খাই সেজন্যই কিন্তু মাঝে মাঝে এরকম স্টু মার্কার ঝোল কিন্তু খেতেই হবে। যাই হোক, মাংসটা যথারীতি একটু ভাজা ভাজা হয়ে যেতেই তার মধ্যে কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম কয়েক চামচ লবণ আর সুন্দর করে দিয়ে দিয়েছিলাম এই একটুখানি গোলমরিচ গুঁড়ো। হ্যাঁ, শুধুমাত্র এই ছিল আমার মশলাপাতি, শুধুমাত্র গোলমরিচ গুঁড়ো আর একটু তেল আর একটু লবণ আর অনেকটা একটু ভাজাভাজি করে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। দুপুরবেলা এরকম খাবো এটা ভেবেই কিন্তু আমার মন বেশ খুশিতে নেচে উঠেছিল। যাই হোক, এবার একটা দেখি যে প্রায় হয়ে এসেছে, তারপরেই আমি কিন্তু দিয়ে দিয়েছিলাম টুকুস করে তোমার পেঁপেগুলোকে। ব্যাস, পেঁপেগুলো দিয়ে ওটাকে সুন্দর করে একটু মাখিয়ে নিয়েছিল। অর্থাৎ নাড়াচাড়ার কোনো বালাই নেই বস, এখানে কোনো খুন্তি হাতার কোনো বালাই নেই। জাস্ট এক হাত দিয়ে ক্যামেরা ধরা আর এক হাত দিয়ে প্রেশার নাড়িয়েই যাচ্ছি। ব্যাস, যথারীতি একটু ভাজা ভাজা হয়ে যেতেই আমি তার মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিলাম আর লবণটা একটু টেস্ট করে নিলাম, কারণ লবণ যদি ঠিকঠাক না থাকে ওটার টেস্ট ঠিক ভালো আসবে না। যাই হোক, তারপরে দিয়ে দিলাম প্রেশারের সিটি। হ্যাঁ, ও অসাধারণ সিটি পড়লো। আর আমার মন বলছিল যে কখন নামবে কখন নামবে। যথারীতি প্রেশারের সিটি পড়ে গেল আর আমার হাতে কিন্তু প্রেশার নেমে পড়লো। যাই হোক, আর বেশি দেরি নেই, এবার এটা খোলারই অপেক্ষা। যাই হোক, কিছুক্ষণ সময় ভাপ দিতে শুরু করা, অর্থাৎ ভাপটা বসতে দিলাম, তারপরেই কিন্তু সেই সময়টা চলে এলো যখন আমি প্রেশারটাকে খুলেই ফেললাম। ব্যাস বন্ধুরা, আমি কিন্তু এভাবেই মাঝে মাঝে খাই, অর্থাৎ আমার মাঝে মাঝে তো পেটটাকে বিশ্রাম দিতে হবে, তার জন্য এটা হলো বিশ্রাম পদ্ধতি আমার পেটের। যাই হোক, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা কিন্তু এরকম বাড়িতে যারা এরকম আনলিমিটেড খাও তারা কিন্তু এরকম এরকম বিশ্রাম পদ্ধতিতে তোমরা কিন্তু চালু করতে পারো এই স্যুপ মার্কা, স্টু মার্কা এই পেঁপে দিয়ে চিকেন। যাই হোক বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তাহলে তোমাদের সাথে। অনেক অনেক ভালোবাসা রইলো। আর হ্যাঁ, একটুখানি ফলো, একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা।